নমস্কার, কেমন আছেন? আশা করছি আপনারা ভালো আছেন। RP Cook dot ব্লগে আপনাদের স্বাগত। আজকের শনিবার, ঘড়িতে এখন প্রায় সকাল ছটা। আজকের একটু তাড়াতাড়ি উঠে পড়েছি। সকালবেলা তো সচরাচর ওঠা হয় না, কিন্তু আজকের উঠে পড়েছি তাড়াতাড়ি। তাই ভাবলাম একটু বাইরে হাঁটাহাঁটি করি। এত সুন্দর পরিবেশ, কদিন ধরে বৃষ্টি হচ্ছে, আর আজকে সকালটাও মেঘলা করে রয়েছে, রোদ্দুর ওঠেনি এখনও। তো এত ভালো পরিবেশ, সকালবেলা ফুরফুরে হাওয়া চলছে, তাই ভাবলাম একটু বাইরে থেকে একটু হাঁটাহাঁটি করি। তাই একটু হাঁটি হাঁটতে বেরিয়ে পড়লাম। এত ভালো লাগছে, ভিডিও না করলেই নয়, ভাবলাম আপনাদের সাথেও একটু শেয়ার করি। পাখির আওয়াজ শুনতে পাচ্ছেন? এখানে সব সময় পাখি ডাকছে, পাখির কোলাহল। দেখুন কি সুন্দর সন্ধ্যা মালতী ফুল ফুটেছে। এটা আমাদের বাড়ির পিছন, আমাদের বাড়ির ভিতরেই রাস্তা গলি, বাইরের রাস্তা এখনো বেরোয়নি। কি সুন্দর ফুল ফুটেছে। প্রচুর ফুল গাছ বাড়িতে। এটা আমাদের বাড়ির পিছনের রাস্তা, যে আমাদের কলা বাগান, গাছপালা। এই যে পেয়ারা গাছ দেখতে পাচ্ছেন, ভর্তি পেয়ারা। কত পেয়ারা পোকা হয়ে পড়ে গেছে নিচে। এই পেয়ারাগুলো এত মিষ্টি না, একটুতেই পোকা হয়ে যায়। ছোটো ছোটো পেয়ারা পুরো ভর্তি হয়ে আছে গাছে, সারা গাছে পেয়ারা। পেয়ারা গাছে এত পেয়ারা হয়েছে, গাছটা হেলে গেছে। গাছ গাছালি পুরো একদম গ্রাম্য পরিবেশ। আমাদের বাড়ির পিছনটা, সামনেটা মেন রোড, পিছন দিকটা এলে মনেই হবে না এটা একটা শহর।
তো আমাদের বাড়ির পিছন হাঁটতে হাঁটতে পুরো মন্দিরের সামনে চলে এসেছি। আজকে শনিবার, মাকে কি সুন্দর সাজিয়েছে, বাবাকেও। মায়ের কোন সকালে পুজো করা হয়ে গেছে। মন্দিরের সামনেটা এলে একদম মন শান্তি হয়ে যায়। ঘড়িতে এখন প্রায় নটা বাজতে যায় আর আমরা ব্রেকফাস্ট করতে বসে গেছি। আজকের ব্রেকফাস্টে আছে, আজকে অনেক কিছু আছে দেখছি। এই যে এখানে রয়েছে পাউরুটি শাঁখা সেঁকে রেখেছে, আর এখানে রয়েছে আম, এখানে কালকে রাত্রে সিমাই বানিয়েছিল সেইটা রয়েছে, আর রয়েছে ছেলের জন্য দুধ, আর এখানে রয়েছে কফি। চলো খাওয়া শুরু করে দাও। কোনটা দিয়ে শুরু করবে?
যেটা।
আমরা তিনজনে খেতে বসে গেছি।
বুঝছিস?
ঘড়িতে প্রায় একটা বাজতে যায়। আমি দুপুরে রান্না করতে চলে এসেছি। রান্না করতে চলে এসেছি মানে রান্না রান্না অর্ধেক হয়ে গেছে। এবার লাস্ট আমি পোস্ত বানাচ্ছি, সেই পোস্তটা আপনাদের সাথে শেয়ার করছি। কড়াতে সর্ষের তেল দিয়েছি, সেটা গরমও হয়ে গেছে, আর ফোড়নে দিচ্ছি কালো জিরে। ঠিক আছে, এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো আলু। আজকে আমি ঝিঙে দিয়ে পোস্ত বানাবো, ঝিঙে আলু পোস্ত। এই পোস্তটাকে লাল লাল করে ভেজে নেব। আলুটাকে লাল লাল করে ভেজে নেব। আলুটা অল্প ভাজা হয়েছে। এবারে দিয়ে দেবো পরিমাণ মতো নুন, পরিমাণ মতন হলুদ আর কাঁচা লঙ্কা কুচো। হলুদটা না দিলেও চলে, সামান্য দিচ্ছি, আপনারা না দিলে না দিতে পারেন। অনেকে সাদা সাদা পোস্ত খায়, অসুবিধা নেই, হলুদটা স্কিপ করতে পারেন। এগুলো দিয়ে দিলাম। দিয়ে এবার আলুটাকে লাল লাল করে ভাজবো।
কাঁচা লঙ্কাগুলো ভাজা হয়ে যাবে আর এর সাথে মিশে যাবে, ওই জন্যে আলু ভাজার সঙ্গে কাঁচা লঙ্কাটাও দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছেন আলুটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবারে একটু আদা বাটা দেবো, না দিলেও হয়, আমার বড় বললো আজকে আদা বাটা দিয়ে করো। পোস্ত আমার মাঝে মাঝে রান্না করতে হয়, এইটা আমার বরের পছন্দের খাবার, বর পোস্ত খেতে ভালোবাসে। এই পোস্ত দিয়েই তার খাওয়া হয়ে যাবে। আদা বাটা দিয়ে একটু ভেজে নেবো। এবারে দিয়ে দেবো কেটে রাখা ঝিঙে, দিয়ে একটু ভেজে নেবো। ঝিঙেটা দিয়ে অল্প ভাজা হয়ে গেছে। এবারে দিয়ে দেবো পোস্ত বাটা। এই পোস্তটা শিলে বাটা হয়েছে, এটা এবারে দিয়ে দেবো। দিয়ে সামান্য জল দিয়ে চাপা দিয়ে দেবো। পোস্ত করতে বেশিক্ষণ টাইম লাগে না, দশ মিনিটেই রেডি হয়ে যায়। দশ মিনিট কষার জন্য আর পাঁচ মিনিট ফোটার জন্য। এবারে পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি, একটু ঝোল ঝোল হবে। এবারে চাপা দিয়ে দেবো।
রেডি আমার পোস্ত। আজকের ভিডিওটা এই পর্যন্ত। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন।